ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ। সম্মানিত আমার দ্বীনি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নম্রতা, নম্রতা মানুষের অন্যতম চরিত্র। যে যত বেশি নম্র হয় সে তত বেশি উন্নতি লাভ করতে পারে। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নম্র মানুষ ছিলেন শেষ নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ছিলেন নম্রতার আদর্শ। তাই তো মহান আল্লাহ সাক্ষ্য দিয়েছেন এভাবে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আর নিশ্চয়ই তুমি সুমহান চরিত্রের অধিকারী। সূরাতুল কলাম। মানুষের সাথে নম্রতা, মানুষের সাথে আচার আচরণে নম্রতা অবলম্বনের বিষয়ে মহান আল্লাহ তার রসুলকে বলেন, ফাবিমা রহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। আল্লাহর অনুগ্রহে তুমি তাদের প্রতি কোমল হৃদয় হয়েছিলে, যদি রূঢ় ও কঠোর চিত্ত হতে তবে তারা তোমার আশপাশ হতে দূরে সরে পড়ত। সূরাত আল ইমরান। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বহস্তে কোনো দিন কাউকে আঘাত করেননি, কোনো নারীকেও না, খাদেমকেও না, আল্লাহর রাস্তায় জিহাদ ব্যতীত। আর যে তার অনিষ্ট করেছে তার থেকে প্রতিশোধ নেননি, তবে আল্লাহর মর্যাদা ক্ষুণ্ণ হয় এমন বিষয়ে তিনি তার প্রতিশোধ নিয়েছেন। মুসলিম। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশ বছর খেদমত করেছি, তিনি কখনো আমাকে উফ পর্যন্ত বলেননি। কোনো কিছু করে ফেললে সে সম্পর্কে কখনো বলেননি কেন তুমি করেছ।
কোনো কাজ না করলে কখনো বলেননি কেন তা করলে না। তিরমিজি। ইসলাম ধর্ম শুধুমাত্র মানুষের সাথে নম্রতার আদেশ দেয়নি, বরং পাখি, পশু পাখির সাথেও নম্রতার আদেশ দিয়েছে। শাদ্দাদ ইবন আউস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলতেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা প্রত্যেক বিষয়ে তোমাদের উপর ইহসান অত্যাবশ্যক করেছেন, অতএব তোমরা যখন হত্যা করবে দয়াদ্রতার দয়াদ্রতার সঙ্গে হত্যা করবে, আর যখন জবেহ করবে তখন দয়ার সঙ্গে জবেহ করবে। তোমাদের সবার সবাই যেন ছুরি ধারালো করে নেয় এবং তার জবাইকৃত জন্তুকে কষ্টে না ফেলে। মুসলিম। নম্রতার ফজিলত। আয়েশা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আয়েশা, আল্লাহ তাআলা নম্র ব্যবহারকারী, তিনি নম্রতা পছন্দ করেন। তিনি নম্রতার দরুন এমন কিছু দান করেন যা কঠোরতার দরুন দান করেন না, আর অন্য কিনু অন্য কোনো কিছুর দরুনও তা দান করেন না। মুসলিম। নম্রতার উপকারিতা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাকে নম্রতার কিছু অংশ প্রদান করা হয়েছে তাকে দুনিয়া ও আখিরাতের বিরাট কল্যাণের অংশ প্রদান করা হয়েছে, আর যাকে সেই নম্রতা থেকে বঞ্চিত করা হয়েছে তাকে দুনিয়া ও আখিরাতের বিরাট কল্যাণ হতে বঞ্চিত করা হয়েছে। মুসলিম। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিনয়ী ও নম্রদেরকে জাহান্নাম থেকে রক্ষা করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমি কি তোমাদেরকে জানাবো না যে কারা জাহান্নামের জন্য হারাম বা কার জন্য জাহান্নাম হারাম করা হয়েছে? জাহান্নাম হারাম আল্লাহর নৈকট্য আল্লাহর নৈকট্য লাভকারী প্রত্যেক বিনয়ী ও নম্র লোকের জন্য। তিরমিজি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, নিশ্চয়ই আল্লাহ যখন কোনো গৃহবাসীকে ভালোবাসেন তখন তাদের মাঝে নম্রতা প্রবেশ করান।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নম্র ব্যবহারকারীর জন্য দোয়া করেছেন। তিনি বলতেছেন যে হ্যাঁ, হে আল্লাহ, যে আমার উম্মতের কোনরূপ দায়িত্ব লাভ করে এবং তাদের প্রতি রূঢ় আচরণ করে, তুমি তার প্রতি রূঢ় হও। আর যে আমার উম্মতের উপর কোনরূপ দায়িত্ব লাভ করে তাদের প্রতি নম্র আচরণ করে, তুমি তার প্রতি নম্র ও সদয় হও। মুসলিম। পরিশেষে বলা যায় যে নম্রতা মহান আল্লাহর অসংখ্য নিয়ামতের মধ্যে অন্যতম। হে আল্লাহ, আমাদেরকে বিনয় ও নম্রতার গুণে গুণান্বিত করে ইহকালে কল্যাণ ও পরকালে জাহান্নাম থেকে মুক্তি দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।